Friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগ স্টার্ট করছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তা আমরা রেডি হয়ে গেছি, আমরা যাব ঘুরতে। চলো যেটুকু পারি ঘোরা ভিডিও তোমাদেরকে দেখাবো। এখন মনির ঘোটা তৈরি করছি, ওকে খাওয়াবো, খাইয়ে চলে যাবো। দেখো আমরা রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, দেখতে থাকো।
ফ্রেন্ডস, তা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, টুকটুকিতে বসেওছি, মণিকে নিয়েছি, এখানে আমার হাজবেন্ড আছে, আমার শাশুড়ি মাও আছে। আমরা এখন চারজন বেরিয়েছি, তারপর ওখান থেকে আমার মা আর আমার বাবা যাবে, মানে মোট আমরা পাঁচজন যাব আর মণিকে দিয়ে ছয়জন, আর কেউ যাচ্ছে না। আর একজন দিদি যাওয়ার কথা ছিল, সে খুব শরীর খারাপ বলে যেতে পারেনি। তা আমরা এখন সবাই মিলে যাচ্ছি। আর দেখো কত ব্যাকিং পত্র হয়েছে, ব্যাগ তো প্রচুর, মানে ব্যাগের জন্য আমরা বসতেও ঠিক মতন পারছি না। আর যেটুকু পাচ্ছি তোমাদেরকে আশেপাশে দেখো একদম যাওয়ার পথে দৃশ্যটা দেখাচ্ছি, তারপর তো ঘুরতে যাব সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর এখন দেখো পুরো ধান পুরো পেকে গেছে, হলুদ লাগছে দেখ, এত সুন্দর লাগছে, দেখার মতন পরিবেশ। তোমরা শুধু দেখো আর অনুভব করো। আর দেখো, আর যারা গ্রামের এলাকায় থাকে তারা তো প্রতিদিনই অনুভব করে, আর যারা শহর এলাকায় থাকে তারা তো সেরকম অনুভব করতে পারে না। তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো এখানে আমরা ফুলিয়ায় চলে এসেছি, ফুলিয়ার পার্কের একদম ঘেঁষে যাচ্ছি, এর জন্য তোমাদেরকে এটাও দেখাচ্ছি। আমার আবার মনে থাকে না, মানে ঠিক টাইমে যে ভিডিওটা তুলবো সেটা আমার মনে থাকে না, তার জন্য যেটুকু পারি অল্প অল্প করে তুলে রাখছিলাম। এখানে আমরা ফুলিয়া স্টেশনে এসেছি, আর মা বাবা এখানে আগের থেকেই ছিল, কেন টিকিট মিকিট সব কেটে রেখেছে। আর দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন। এখন আমরা এখান থেকে যাব কলকাতায়, কলকাতার থেকে আমরা ট্রেন ধরবো, মানে শিয়ালদায় যাব, শিয়ালদার থেকে ট্রেন ধরবো। আর এখানে দেখো ভালোই আমরা সিট পেয়ে গেছি, আর ব্যাকিংপত্র সব সিটের নিচে রয়েছে। আমার মনি তো খুবই দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ কারোর কোলে যাচ্ছে না, একবার আমার কোলে যাচ্ছে, একবার মার কোলে, একবার দাদুর কোলে, এভাবে মনে করে রাখছি। প্রথমে আমরা গোয়াতে গিয়েছিলাম, গোয়াতে গিয়েও মনি ভালোভাবে গিয়েছিল, কেননা প্রথম দেখছিল তখন ভালো লাগছিলো। আর এখন মনে করো দ্বিতীয়বার যাচ্ছে তো গাড়ির মধ্যে খুবই দুষ্টুমি শুরু করেছে। আমি ঠিকভাবে ভিডিওটাও তুলতে পারছিলাম না, এখানে সবাই আমার দিকে তাকিয়েছিল, এর জন্য আমি আমার মতন করে আমি তুললাম। শিয়ালদা থেকে নেমে আমরা এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখান থেকে আবার ট্রেন ধরবো। সবাই মিলে এখানে বসেছি, চাদর পেতে বসে নিয়েছি। এখানে বসে দুপুরের খাওয়াটা আমরা খেয়ে নিয়েছি। মা রান্না করে নিয়ে এসছে রুটি এবং মুরগির মাংস কষা, খেয়ে নিয়েছি। খেয়ে বসে আছিলাম, তারপর দেখি যে ট্রেন আসছে, তার জন্য ট্রেনের দিকে একটু ভিডিওটা তুললাম। খাওয়ার টাইমে ভিডিও তুলতে পারিনি।
এইটা নিয়ে আমরা যাব। যদি ভিডিও তুলি না তাহলে না ছবি টবি সেরকম তোলা হয় না, ভিডিওই শুধু তোলা হয়। আর তাড়াহুড়োর মধ্যে হয়েও ওঠে না সব কিছু একবারে করা, মানে ছবি তুলবো না ভিডিও তুলবো। তারা সব সময় ভিডিওর মধ্যে থাকে, তাদের সব কিছুই মানে পারফেক্ট হয়, ছবি তোলা হয়, ভিডিও তোলা হয়, তাদের সেই ভেজালটা থাকে না, মেয়ের ভেজাল কিংবা সংসারের ভেজাল সেরকম থাকে না। আর আমাদের তো মনে করো সব কিছু একদম ভেবে চিনতে সব কিছু আমাদের করতে হয়, কি করব না করব একদম আগে থেকে ভেবে নিতে হয়। আর সংসারের মাধ্যমে না সব কিছু গুছিয়ে নিয়ে একদম পারফেক্টভাবে আবার আমাদের জার্নি করাটা খুবই কষ্ট হয়ে যায়। কিন্তু তাও কষ্ট হলেও এই যে ভিডিওটা তুলে এই যে দেখাতে পারছি, এটা হেভি আনন্দ। যদি সবাই দেখে যদি ভালো লাগে সবার, এই ভেবে আমার খুবই ভালো লাগে যে সবাই দেখছে। অনেক ফ্রেন্ডস, বান্ধবীরা, বন্ধুরা আছে যে ভিডিও দেখে, দেখে কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করে, শুনে এত ভালো লাগে না, মনে হয় আরও ভালো ভালো ভিডিও করি, আরও ভালোভাবে তোমাদেরকে ভিডিও করে দেখাই। এত উৎসাহ হয় নিজের মন থেকে, সত্যি বলবো, মনে হয় যে আরও ভালোভাবে পারফেক্টভাবে তোমাদেরকে দেখাই, আরও তোমরা আরও উৎসাহ হয় আমার, যাতে ভিডিওগুলো ভাইরাল করে দাও, এই রকম উৎসাহ হয়। তারপর দেখতে দেখতে দেখো আমাদের রাত হয়ে গেছে, মনে খুব দুষ্টুমি করছে, কত রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। আর দেখো আমার মেয়ে কি দুষ্টুমি করে যাচ্ছে, একবার ওটার উপর উঠছে, একবার নামছে, ঘুমোতে দিচ্ছে না ঠিক মতন। সবাই তো ঘুমিয়ে পড়েছে, কিছু কিছু মানুষ ঘুমায়নি, যারা এখনও খায়নি তারা জেগে আছে। আর আমার মেয়ে তো দেখো দুষ্টুমি করে যাচ্ছে, একবার বাবা রাখছে, একবার আমি রাখছি, একবার ও বাবা রাখছে, আবার মা রাখছে, এরকম ঘুমোতেই দেয় না। আর ওর এই ছোটো জায়গায় ঘুমোতে একটু কষ্ট হয়, ওকে রাখি। দেখো ওপরে ওর বাবা রয়েছে। কিছু কিছু মানুষ এখনও ঘুমায়নি। মনির জন্য লাইট জ্বালানো হয়েছে, তাই এখানে শেষ করছি, বাই।